হজরত খাজা বাবার শ্রদ্ধেয় পিতা ও শ্রদ্ধেয়া মাতা তার জন্মের তৃতীয় দিবসে, মতান্তরে সপ্তম দিবসে তাঁর পবিত্র নামকরণের অনুষ্ঠান কর্ম শেষ করেন। যেহেতু তিনি পাঁচশত তিরিশ হিজরির রজব মাসের চোদ্দ তারিখে সোমবার দিন এই পৃথিবীতে ধাবিত হন, সেহেতু তার পবিত্র নামকরণের তারিখটি হবে ষোলো অথবা বিশে রজব। কিন্তু ঐতিহাসিকদের আলোচনায় অধিকাংশ লেখক জন্মের তৃতীয় দিন অর্থাৎ ষোলো রজব বুধবারে পক্ষে অভিমত প্রকাশ করেছেন বিধায় আমরাও তাঁদের সাথে একমত হয়ে ষোলোই রজব বুধবার দিবসটিকে তার নামকরণের দিন হিসাবে মেনে নিলাম। তার পিতামাতার অন্য মতে তার পবিত্র নামকরণ করা হয় মইনুদ্দিন। আলহামদুলিল্লাহ। এ মঈন যোগ উদ্দিন অর্থ, মঈন শব্দের অর্থ হচ্ছে সাহায্যকারী বা সহায়ক এবং দিন অর্থ হচ্ছে ধর্ম। অতএব মইনুদ্দিন অর্থ হচ্ছে ধর্মের সাহায্যকারী। জন্মলগ্নের পূর্বেই তার জ্ঞানবান পিতা ও মাতা বুঝতে পেরেছিলেন যে তাদের সন্তান অদূর ভবিষ্যতে একজন ধর্মের ধারক ও বাহক হয়ে বিপথগামী মানুষদেরকে আল্লাহর রাস্তায় পথিক বানাবে এবং সে যে একজন অতি উচ্চ স্তরের অলি আল্লাহ, আল্লাহর বন্ধু হবেন, তার মায়ের জঠরে থেকে জিকির করাকে কেন্দ্র করেই বুঝতে পেরেছিলেন। পরবর্তীতে খাজা বাবার জীবন চরিত নিয়ে গবেষণা করলে বোঝা যাবে যে তার নামকরণ কতটা সার্থক হয়েছিল। এ নামের পাশাপাশি তার পবিত্র পিতামাতা তার একটি ডাকনাম রাখেন, আর তা হল হাসান, যার অর্থ হচ্ছে পবিত্র, উত্তম ও সুন্দর। এ দৃষ্টিতে এটাই প্রমাণিত হয় যে তার উভয় নামই যথার্থ সার্থক ও অতি সুন্দর হয়েছে। হাসান হজরত খাজা বাবার নাম মইনুদ্দিন এর সাথে তার ডাকনাম হাসান মিলিত হয়ে মইনুদ্দিন হাসান হয়েছে। তিনি যেহেতু চিশতিয়া তরিকার ইমাম, সেহেতু তার পবিত্র নামের সঙ্গে চিশতি যুক্ত করে মইনুদ্দিন হাসান চিশতি হয়েছে এবং সম্মানজনক উপাধি হজরত ও খাজা নামের প্রথমে যুক্ত হয়ে নাম হয়েছে হজরত খাজা মইনুদ্দিন হাসান চিশতি এবং পাশাপাশি তার পবিত্র জন্মস্থানের নাম যুক্ত হয়ে নাম হয়েছে হজরত খাজা মইনুদ্দিন হাসান চিশতি সঞ্জরি। এরপর তার ধরাধামে অবস্থানের শেষ সময়টা যেহেতু কেটেছে আজমিরে, সেহেতু তার পবিত্র নামের সাথে আজমেরি যুক্ত হয়ে নাম হয়েছে হজরত খাজা মইনুদ্দিন হাসান চিশতি সঞ্জরি সুম্মা আজমেরি। একজন বুজুর্গ বা আল্লাহর ওলির নাম নিলে সাথে রহমাতুল্লাহি আলাইহি বলতে হয়। আমরা এর মাধ্যমেই তার উপাধিবিহীন একটি পূর্ণাঙ্গ নাম পেলাম, হজরত খাজা মইনুদ্দিন হাসান চিশতি সঞ্জরি সুম্মা আজমেরি রহমাতুল্লাহি আলাইহি। কাজেই এভাবেই আমরা তার পবিত্র নাম পেলাম। সম্মানজনক উপাধি হজরত, সম্মানজনক উপাধি। দুই, খাজা, মূল নাম মইনুদ্দিন, ডাকনাম হাসান, তরিকার নাম চিশতি, জন্মস্থান সঞ্জরি, শেষ অবস্থান আজমেরি। একজন অলির নামের শেষে পঠনীয় রহমাতুল্লাহি আলাইহি। নামের সাথে চিশতি নামযুক্ত হওয়ার কাহিনী। হজরত খাজা বাবাকে চিশতি নামের উৎপত্তিস্থল হিসাবে যারা জানেন বা ধারণা করেন তারা আসলে একটা ভুলের সাগরে আছে। তার নাম থেকে চিশতি নাম আরম্ভ হয়নি, আরম্ভ হয়েছে হজরত খাজা আবু ইসহাক শামী রহমাতুল্লাহি আলাইহি থেকে, যিনি শামদেশে জন্মগ্রহণ করেন। শামের বর্তমান নাম সিরিয়া। হজরত খাজা আবু ইসাহাক শামী রহমাতুল্লাহি আলাইহি বয়াত হওয়ার জন্য হজরত খাজা মুমশাদ উলবি দিনুরি রহমাতুল্লাহি আলাইহি এর নিকট বাগদাদ শরীফ আসেন। হজরত খাজা মুমশাদ উলবি দিনুরি তাকে বয়াত করে ধন্য করেন। এ সময় তিনি তাকে কতিপয় প্রশ্ন করেন। প্রশ্ন, তোমার নাম কি? উত্তর, এই অধমকে আবু ইসাহাক শামী বলে সবাই সম্বোধন করে। যেহেতু শাম দেশে জন্ম, তাই তার নামের শেষে স্বামী শব্দটি রয়েছে। তুমি কোথায় বসবাস করো? আমার জন্ম সিরিয়ায়, অর্থাৎ শাম দেশে, কিন্তু এখন আমি চিশত নামক স্থানে বসবাস করি। এ শ্রবণ করে তিনি বললেন, আজ থেকে আমি তোমাকে আবু ইসাহাক চিশতি বলে সম্বোধন করব এবং তোমার পরে যারা এই তরিকা গ্রহণ করবে তাদেরকেও চিশতি নামে ডাকা হবে, অর্থাৎ তাদের নামের শেষে চিশতি নামটি যোগ করতে হবে। হজরত খাজা আবু ইসহাক শামী রহমাতুল্লাহি আলাইহি চিশতি উপাধি গ্রহণ করে নিজ বাসস্থান চিশত ফিরে এসে তরিকার হেদায়েত কর্মে নিজেকে নিয়োজিত করে রাখেন। এ তরিকার তার পরবর্তী গদিনসীন খলিফা হজরত খাজা আহমদ চিশতি রহমাতুল্লাহি আলাইহি এবং তার সুযোগ্য স্থলাভিষিক্ত খলিফা হজরত খাজা মোহাম্মদ চিশতি রহমাতুল্লাহি আলাইহি, তার সুযোগ্য স্থলাভিষিক্ত খলিফা হজরত আবু ইসহাক চিশতি রহমাতুল্লাহি আলাইহি এবং তার সুযোগ্য স্থলাভিষিক্ত খলিফা হজরত খাজা কুতুবুদ্দিন মওদুদ চিশতি রহমাতুল্লাহি আলাইহি ও ওই চিশত শহরে বসবাস করেন এবং তরিকার কাজকর্ম, শিক্ষা দীক্ষা ও উন্নয়ন প্রক্রিয়ায় নিয়োজিত ছিলেন। এরপর পরবর্তী খলিফা নির্বাচিত হন হজরত খাজা হাজি শরীফ জিন্দামি রহমতুল্লাহি আলাইহি এবং তার পরবর্তী খলিফা হিসাবে হজরত খাজা বাবার পীর ও মুর্শিদ হজরত খাজা ওসমান হারুনি রহমাতুল্লাহি আলাইহি। কাজেই আমরা দেখতে পেলাম যে চিশত নামকরণ হয়েছে হজরত খাজা আবু ইসাহাক রহমতুল্লাহি আলাইহি থেকে। হজরত খাজা বাবার আরও দুটি পবিত্র নাম রয়েছে। হজরত খাজা বাবা যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ গমন করেন, তখন তিনি তার সালামের জবাবে তাকে কুতুবুল মাশায়েক বাররে ওয়া বাহরে বলে ডাকেন, অর্থাৎ তিনি তাকে এ নাম দিয়েছেন। জলস্তরের সমস্ত পীর, মুর্শিদ ও শায়কদের পথ প্রদর্শক। তার এই উপাধি দ্বারা নওয়াজ তথা প্রতিপালক উপাধি লাভ বোঝায়। পরম করুণাময় দয়ালু মহান আল্লাহ তার নাম দিয়েছেন হাবিবুল্লাহ, অর্থ বন্ধু, অন্তরঙ্গ, প্রেমাস্পদ, প্রেমপাত্র, ভক্তদের নিকট তিনি প্রেমাস্পদ বলে চিহ্নিত। এই হাবিবুল্লাহ উপাধি তিনি লাভ করেন তার বেসাল মোবারকের সময়। তার বেসাল মোবারকের সময় তার পেশানি মোবারকে লিখিত ছিল, হাজা হাবিবুল্লাহ, দেখো এই যে আল্লাহর হাবিব। হজরত খাজা বাবার এই উপাধিতে এটাই প্রমাণিত হয় যে মহান আল্লাহর দরবারে তিনি মাসুকের দরজা লাভ করেছেন। আমরা হজরত খাজা বাবার আরও কতিপয় বিশেষ বিশেষ নাম ও উপাধি এখানে উল্লেখ করেছি, যা সর্বসাধারণের নিকট পরিচিত। খিতাবসমূহ: আতায়ে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থ রাসুলের দান, গরিবে নেওয়াজ অর্থ গরিবের প্রতিপালক, হিন্দল অলি অর্থাৎ পাক ভারত ও উপমহাদেশের জন্য আল্লাহর বন্ধু, খাজা বুজুর্গ অর্থাৎ মহামহা সম্মানিত পূজ্যজন। এই উপাধিটি হজরত খাজা বাবার পরবর্তী সময়ে অলি আল্লাহগণ বিশেষভাবে ব্যবহার করতেন। খাজা আজমির অর্থাৎ আজমিরের পরম পূজনীয় ব্যক্তিত্ব। সুলতানুল হিন্দ অর্থ পাক ভারতে উপমহাদেশের আধ্যাত্মিক বাদশাহ। নায়েবে রাসুল ফিল হিন্দ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিন্দের প্রতিনিধি। হজরত খাজা বাবাকে যে নামে আহ্বান করা হয়, দার্শনিক ও নৈকট্য লাভকারীদের মধ্যমণি, তাজুল মুকাররাবিন ওয়াল মুহাক্কেকিন, ইবাদতকারীদের নেতা, সায়েদিল আবেদিন, প্রেমিকদের তাজ, তাজুল আশেকিন, দর্শন লাভকারীদের প্রমাণ, বুরহানুল ওয়াসেলিন, জগতের সূর্য, আফতাবে জাহান, অভাগাদের সাহায্যকারী, পানাহেবে কাঁছা, আরিফগণের প্রমাণ, দলিলুল আরেফিন, মারেফতের ভাণ্ডার, মাখজানে মারেফাত, আউলিয়াদের দিশারি, কুদওয়াতুল আউলিয়া, আরিফদের সুলতান, সুলতানুল আরেফিন, সময় ও কালের পথপ্রদর্শক, কুতুবে দাওরা, শরীয়তের সাহায্যকারী, মইনুল মিল্লাত, আম্বিয়া ও রাসুলদের প্রতিনিধি, ওয়ারেসুল আম্বিয়া ওয়াল মুরসালিন, শরীয়ত ও তরিকতের ইমাম, ইমাম শরীয়ত ওয়া তরিকত, ধর্মানুরাগীদের পথপ্রদর্শক, মুক্তাদায়ে আরবাবে দিন, বিশ্বাসীগণের পথপ্রদর্শক, পেশোয়ায়ে আরবাবে একিন, রহস্যভেদকারী, সাহেবে আসরার, নূরসমূহের প্রেম, মোহাব্বতুল আনোয়ার, সত্য ধর্মের সাহায্যকারী, মইনুল হক ওয়াদ্দিন, কামেলদের পথপ্রদর্শক, রাহনুমায়ে কামেলিন। খাজা বাবার আপন ভাই। হজরত খাজা বাবার আপন দুই ভাই ছিলেন, যারা উভয়ই তাঁর চেয়ে বয়সে বড় ছিলেন। তারা উভয়ই জ্ঞানী ছিলেন, অর্থাৎ সুযোগ্য পিতার সুযোগ্য পুত্র হিসাবেই তাঁরা পরিচিত ছিলেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ঐতিহাসিকগণ তাদের বিষয়ে বিশেষ কিছু লেখেননি। মুসালিকুস সালেকিন পৃষ্ঠা দুইশত একাত্তর। আইজান তরিকার বংশ পরম্পরা ও সিলাসিলার মাশায়েখ কুব্বার থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে এতটুকু জানা যায় যে তারা তাদের পিতার ব্যবসায় বাণিজ্যে সহযোগিতা করতেন এবং ছোট ভাই খাজা গরিবে নেওয়াজ রহমাতুল্লাহি আলাইহিকে যার পরনাই ভালোবাসতেন এবং তারা তার কোনো ব্যাপারে হস্তক্ষেপ করতেন না। খাজা বাবার আব্বা হুজুর হজরত খাজা বাবা গরিবে নেওয়াজ রহমাতুল্লাহি আলাইহি এর বংশতালিকা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম পর্যন্ত তালিকা আমরা পূর্বেই বর্ণনা করেছি। এখানে আমরা তার শ্রদ্ধেয় পিতা প্রসঙ্গে কিছু আলোচনা করব। খাজা বাবার পিতার শিক্ষা ও আধ্যাত্মিক জীবন। হজরত খাজা বাবার শ্রদ্ধেয় পিতা হজরত সৈয়দ গিয়াসউদ্দিন রহমাতুল্লাহি আলাইহি একজন বিশিষ্ট আলেম, আবেদ ও জাহিদ ছিলেন। তিনি তার সময়কার একজন উজ্জ্বল ব্যক্তিত্ব সম্পন্ন স্বনামধন্য বুজুর্গ ব্যক্তি ছিলেন। অলি আল্লাহগণ যেসব নামাজ, রোজা, এবাদত, বন্দেগী, রিয়াজত, মুজাহিদা ও মুশাহিদা করে থাকেন, তিনি সেগুলোর মধ্য থেকে প্রায় সবই পালন করতেন। তিনি রাত্রিকালীন নামাজ, জিকির, রিয়াজত কোনো কিছুই কখনো ছাড়েননি। তাহাজ্জুদ নামাজ জীবনের পাঞ্জেগানা নামাজের ন্যায় অবশ্য পালনীয় কর্তব্য বলে গ্রহণ করেছিলেন। নফল এবাদতও পারতপক্ষে ছেড়ে দিতেন না। আর ফজর ও ওয়াজিব নামাজগুলো তো ছেড়ে দেওয়ার প্রশ্নই আসে না। মানুষ তাকে একজন উঁচু স্তরের অলি আল্লাহ হিসাবেই বিবেচনা করতেন। কর্মজীবন। ব্যক্তিগত জীবনে তিনি একজন সফল ব্যবসায়ী ছিলেন। তিনি খোরাসান, ইস্পাহান ও অন্যান্য দেশ থেকে নানা রকম পণ্য সামগ্রী কিনে নিজের দেশে বিক্রি করতেন। এ বিষয়ে তার বড় দুই ছেলে তাকে সহযোগিতা করতেন। একজন ব্যবসায়ী হিসাবে তিনি অত্যন্ত সৎ ও কর্মঠ ছিলেন। তার সততার কথা সমাজে বহুল প্রচারিত ছিল। তিনি কোনো মালের উপরই বেশি লাভ করতেন না। একজন বিরাট ধনী ও ধনাঢ্য ব্যক্তি হওয়ার লোভ কোনো সময়ই তার মধ্যে স্থান পায়নি। সমাজ জীবন। সমাজ জীবনে তার স্থান ও মর্যাদা ছিল সর্বোচ্চ। সমাজে একজন সৎ ও সাধুজন ব্যক্তি হিসাবে তার পরিচিতি ছিল। তার জ্ঞান গরিমা, বিচক্ষণতা ও উপস্থিত বুদ্ধির জন্য এলাকাবাসী তাকে সমাজপতি বানিয়েছিল। তিনি গরিব, দুঃখী ও অভাবী ব্যক্তিবর্গকে অনেক দান খয়রাত করতেন। রোগ শোক ও আর্তের সেবায় তিনি সর্বাগ্রে অগ্রসর হতেন। তার নিকট থেকে কেউ কখনো সাহায্য কামনা করে নিরাশ হয়ে প্রত্যাবর্তন করেননি। জনদরদি ও জনসেবক হিসাবে তিনি তার স্থান ও মর্যাদা বুলন্দ করে রেখেছিলেন। স্বামীর ভূমিকায় তার অবস্থান। স্বামী হিসাবে তার ভূমিকা ছিল অতি সুন্দর ও চমৎকার। স্ত্রীর প্রতি তার ভালোবাসা তাদের বিবাহিত জীবনকে মনোরম ও মধুময় করে রেখেছিল। তিনি স্ত্রীর প্রতি তার অফুরন্ত প্রেম ও ভালোবাসা দিয়ে তার জীবনকে সজীব ও সুন্দর করে রেখেছিলেন। সমাজ জীবনের প্রতিটি কাজে কর্মে উভয়ই পরামর্শ করে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নিতেন। কোনো ব্যাপারে তাদের মধ্যে কোনো বিরোধ বা মতবিরোধ দেখা দিত না। তারা একে অপরের পরিপূরক ছিলেন। তাদের সংসার জীবন ছিল কেবল অনাবিল শান্তি আর শান্তি। বাবার ভূমিকায় তার অবস্থান। তিনি একজন সফল পিতা ছিলেন। তার প্রত্যেক সন্তানকে একই নজরে দেখতেন। তার পিতৃস্নেহ ও ভালোবাসা তার সন্তানদেরকে উপযুক্ত ও সঠিক রাস্তায় পরিচালিত হওয়ার জন্য বিশেষভাবে উৎসাহিত করত। তিনি তার সন্তানদের শিক্ষা দীক্ষা আল্লাহর রাস্তায় পরিচালিত হওয়ার জন্য সদা সর্বদা খেয়াল রাখতেন। তারা যাতে বিপথগামী ও পথভ্রষ্ট না হয়ে যায় সেজন্য কড়া শাসনে রাখতেন। মায়ের প্রতি ভক্তি, শ্রদ্ধা ও বড়দেরকে সম্মান করার জন্য উপদেশ দিতেন। আল্লাহ ও আল্লাহর পথকে অনুসরণ করার জন্য বিশেষভাবে শিক্ষা দিতেন। খাজা বাবার শ্রদ্ধেয়া মাতা। খাজা বাবার মায়ের নাম উম্মুল ওয়ারা, অর্থ সংযমশীলতা বা পরহেজগারির মা। ডাকনাম বিবি মাহেনুর। এখানে তিনটি শব্দ রয়েছে। বিবি অর্থ রাজকন্যা, রানী, খানদানি মহিলা। মাহে অর্থ চাঁদ, চন্দ্র। নূর অর্থ রৌশনী, আলোকদীপ্তি। সুতরাং মাহে নূর অর্থ হচ্ছে দীপ্তমান চাঁদ। তার পূর্ণ নাম সৈয়দা বিবি উম্মুল ওয়ারা মাহিনুর রহমাতুল্লাহি আলাইহি। খাজা বাবার মাতার শিক্ষা ও আধ্যাত্মিক জীবন। হজরত খাজা বাবার আম্মা তার শিক্ষা জীবন তার শ্রদ্ধেয় পিতা হজরত সৈয়দ দাউদ রহমাতুল্লাহি আলাইহি এর নিকট থেকে শেষ করেন। তিনি আরবি ও ফার্সি ভাষায় পারদর্শী ছিলেন। তিনি তার প্রাণপ্রিয় মেয়েকে তার জ্ঞান ভাণ্ডার থেকে প্রচুর জ্ঞান দান করেন। তিনি কোরআন কারিম তেলাওয়াত করা এবং সমস্ত আয়াতের অর্থ ও ব্যাখ্যা তার পিতার নিকট থেকে শিক্ষা গ্রহণ করেন। হাদিস ও ফেকাহ শাস্ত্রেও তার প্রচুর জ্ঞান ছিল। তিনি অধিক পরিমাণে নামাজ, রোজা ও নফল এবাদত করতেন। তাহাজ্জুদ নামাজ তিনি ছেড়ে দিতেন না। বিশেষজ্ঞদের মতে তিনি একজন আল্লাহর ওলিয়া ছিলেন। গৃহবিদ্যা ও পারিবারিক জ্ঞান। স্বামী খাজা বাবার আম্মা তার শ্রদ্ধেয়া আম্মার নিকট থেকে গৃহস্থালী কাজকর্ম, স্বামী সেবা ও সন্তানদের যত্ন নেয়ার বিধিবিধান শরীয়ত অনুযায়ী শিক্ষা গ্রহণ করেন। এছাড়া তিনি রান্নাবাড়ার পাশাপাশি হস্তশিল্পে বিশেষ পারদর্শী ছিলেন। ধৈর্য ও সহিষ্ণুতায় তিনি ছিলেন অটল। স্বামীর সেবা ও সন্তান লালন পালন। তার শ্রদ্ধেয় স্বামীর প্রতি তিনি এতটাই বিনম্র ও বিনীত ছিলেন যে কখনো কখনো তার স্বামী তাকে অত বিনয়ী হওয়ার জন্য নিষেধ করতেন। স্বামী সেবা ছিল তার জীবনের প্রধান লক্ষ্য ও উদ্দেশ্য। তিনি তার প্রেম ও ভালোবাসা দিয়ে স্বামীকে এভাবে জড়িয়ে রাখতেন যে স্বামী কখনো নিঃসঙ্গতা উপলব্ধি করতেন না। সাংসারিক কাজকর্মের মধ্যেও তিনি স্বামীর খেয়াল রাখতেন। স্বামী সেবার পরেই তার কাজ ছিল সন্তান লালন পালন। সন্তানদের শিক্ষা দীক্ষা ও স্বাস্থ্যের প্রতি বিশেষভাবে সতর্ক থাকতেন। প্রত্যেক সন্তানের পরিচর্যার দায়িত্ব তিনি নিজেই বহন করে নিয়েছিলেন। তাকে তার জমানার নারীরা রত্নাগর্ভা বলে চিহ্নিত করেছিলেন। হজরত খাজা বাবার মা বাবা উভয়ই আল্লাহর ওলি ছিলেন, সেজন্য আল্লাহ তাদেরকে তার হাবিবের মা বাবা হিসাবে নির্বাচন করেছিলেন। সুবহান আল্লাহ। মায়ের গর্ভে খাজা বাবা। মায়ের গর্ভে খাজা বাবা যখন জিকির করতেন তখন তার শ্রদ্ধেয়া আম্মা আনন্দিত হয়ে চিন্তা করতেন এবং ভাবতেন এ ছেলে জন্মের পর কেমন হবে। যখন তিনি ভূমিষ্ঠ হলেন তখন তার জিকির পরিবর্তন হয়ে গেল। তিনি সুবহানাল্লাহর পরিবর্তে এবার নফি ইসবাতের জিকির লা ইলাহা ইল্লাল্লাহ শুরু করলেন। তার গোটা দেহে একটা স্বর্গীয় খুশবু মাখানো ছিল। তার শিশুকালের কতিপয় বিশেষ ঘটনায় তার মায়ের মন তোলপাড় করে উঠল। তার পবিত্র দেহ খুশবুতে পরিপূর্ণ। তার লা ইলাহা ইল্লাল্লাহু জিকির করা। তিনি কোনো সময় তার মায়ের কোলে পেশাব পায়খানা করে বস্ত্র অপবিত্র করতেন না। সবসময়ই বিছানায় পেশাব পায়খানা করতেন। এতে তার মায়ের পবিত্রতা রক্ষা পেত। ক্ষুধা পেলে কখনোই উচ্চ আওয়াজে কান্না করতেন না। যখন তার বয়স একটু বাড়ল তখন কোনো নারী যদি তাদের বাসায় তার শিশু সন্তানের সাথে নিয়ে আসত তখন তিনি তার মায়ের প্রতি ইঙ্গিতে বলতেন ওই শিশুকে তার নিজের ভাগের দুধ থেকে কিছু দিতে। নির্দেশ পাওয়ার পর তার আম্মা ওই শিশুকে কোলে নিয়ে নিজের স্তনের বোটাটি ওই শিশুর মুখে পুড়ে দিতেন। শিশুটি মনের সুখে দুধ পান করত। ওই সময় হজরত খাজা বাবার মুখে একটা তৃপ্তির হাসি ফুটে উঠত। কথিত আছে যে সব শিশু খাজা বাবার নির্দেশে তার মায়ের দুধ পান করেছে, তারা সকলেই পরবর্তীতে আল্লাহর ওলি হয়ে গিয়েছিলেন। এ ঘটনা প্রসঙ্গে এক বুজুর্গকে জিজ্ঞেস করা হলে তিনি বলেছিলেন যে মা নিজে অলিয়া তথা আল্লাহর বন্ধু, তার দুধে অলি হওয়ার বীজ রয়েছে। যে সে দুধ পান করবে সে অবশ্যই অলি হবে, এতে অবাক হওয়ার কিছু নেই। তাছাড়া আল্লাহর হাবিব খাজা বাবার ঠোঁটের লালা লাগানো রয়েছে, যে দুধের বুটায়, সেই বুটায় যে মুখ লাগিয়ে দুধ পান করবে সে অলি হবে না তো কি হবে? অবশ্যই অলি হবে। সুবহানাল্লাহ। অন্য এক বুজুর্গ বলেছেন, যে শিশু হজরত খাজা বাবার মায়ের দুধ পান করেছে তার অন্তরে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির চালু হয়ে গিয়েছে। যেহেতু খাজা বাবা ওই জিকিরে লিপ্ত থাকতেন, সেহেতু ওই বাচ্চার মধ্যে ওই স্বভাব আসত। এক বছর বয়সে তিনি হাঁটা শেখেন এবং কিছু কিছু কথা বলতে শুরু করেন। তার আম্মা তাকে প্রথমে বিসমিল্লাহির রহমানির রাহিম শিক্ষা দেন এবং পরে আল্লাহর নাম জপ করান। এরপর তিনি তার আম্মার নিকট থেকে এক এক করে আল্লাহর নিরানব্বই নাম শিখে ফেলেন। অতঃপর তার বয়স বাড়তে থাকে এবং কোরআনে কারিম থেকে কিছু কিছু শিক্ষা নিতে থাকেন। এভাবে তার বয়স দুইয়ের কোঠায় চলে গেল। হজরত খাজা বাবার বয়স যখন দুই বছর পূর্ণ হলো, তখন তার নওয়াজির অর্থাৎ দয়াদ্রতার প্রকারও বদল হতে লাগল। ওই সময় তিনি সব কথা স্পষ্ট করে বলতে পারতেন এবং বড়দের মতো জ্ঞান রাখতেন। ওই সময় তিনি তার সমবয়সীদেরকে রাস্তা থেকে ডেকে আনতেন এবং নিজের মাকে বলে তাদেরকে ঘরে যা থাকতো তাই খাওয়াতেন। এ সময় থেকেই তার শিক্ষার দায়িত্ব মায়ের নিকট থেকে পিতার নিকট স্থানান্তরিত হয়। আমরা আগেই জেনেছি যে তার শ্রদ্ধেয় পিতা সেই সময়ের একজন বড় আলেম ছিলেন। তিনি প্রাথমিক শিক্ষা তার আদর ও স্নেহের মাধ্যমে হজরত খাজা বাবার জ্ঞানের মধ্যে মৌখিকভাবে প্রবেশ করাতে থাকেন। এক বছর বয়স থেকেই তিনি তার জায়নামাজে বসে আল্লাহু আল্লাহু জিকির করতেন এবং সিজদা করতেন। দু বছর বয়সে তিনি তার মায়ের সাথে নামাজ আদায় করতেন। তার শ্রদ্ধেয় পিতা তাকে মুখে কোরআন কারিমের সূরা শিক্ষা দিতে থাকেন এবং নামাজে অবশ্য পঠনীয় বিষয়গুলো পাশাপাশি শিক্ষা দিতে থাকেন। তার বয়স বাড়ার সাথে সাথে তিনি তার পিতার নিকট থেকে আধ্যাত্মিক শিক্ষার প্রশিক্ষণ নিতে থাকেন। তিনি সকালবেলা ও আসরের পর স্বীয় বাবার নিকট থেকে জ্ঞান শিক্ষা করতেন। তার মেধাশক্তি এতই প্রখর ছিল যে কোনো একটি বিষয় একবারের অধিক দুইবার কখনো পড়তে হতো না। তার নিকট কেউ কোনো বিষয় আলোচনা করলে তিনি সেটা তার মনের মধ্যে গেঁথে রাখতেন। এভাবে বয়স বৃদ্ধির পাশাপাশি তার জ্ঞানের ভাণ্ডারও বৃদ্ধি পেতে থাকে। আমরা পূর্বেই আলোচনা করেছি যে হজরত খাজা বাবা যখন জন্ম নেন তখন গোটা খোরাসানের অবস্থা ছিল বীভৎস। তার জন্মস্থান সঞ্জরের অবস্থা ছিল আরও ভয়াবহ। এ অবস্থা তার জ্ঞানবান পিতা নিজেদের জীবন রক্ষার জন্য জন্মস্থান সঞ্জর ছেড়ে খোরাসানে চলে যান এবং সেখানে বসবাস করতে থাকেন। হজরত খাজা বাবার বয়স যখন চার বছর চার মাস চার দিন, তখন তাদের বাসার নিকটবর্তী একটি ছোট্ট মাদ্রাসায় তাকে লেখাপড়ার জন্য ভর্তি করিয়ে দেওয়া হয়। সেখানে তিনি কোরআন কারিম পড়া ও বিভিন্ন মাসআলা মাসায়েল শিক্ষা গ্রহণ করেন। ওই সময় তাঁতার ডাকাত দল সাধারণ মানুষ ও তাদের বাড়িঘরগুলো ধ্বংসের সাথে সাথে খোরাসানের বড় বড় মাদ্রাসা, খানকা ও শিক্ষাঙ্গনগুলো ধ্বংস করে দিয়েছিল। ঐতিহাসিকদের মতভেদের কারণে আমরা একটা চিত্র প্রসঙ্গে খুব সঠিক ধারণা পাঠক সমাজকে দিতে পারছি না। কারো কারো মতে দেশ শান্ত হলে হজরত খাজা বাবার পরিবার সঞ্জরে প্রত্যাবর্তন করে বসবাস করতে থাকেন।
আবার কারো কারো মতে তারা খোরাসান থেকে আর সঞ্জরে ফিরে আসেননি। ওইখানে তাঁর পিতা একটি বাড়ি ও তিনটি আঙুর বাগান কিনে বসবাস শুরু করেন। আবার অনেকের ধারণা আঙুর বাগান তিনটি তাদের পুরনো বাড়ি সঞ্জরেই ছিল। তবে অধিকাংশ গবেষকদের ধারণা তারা আর সঞ্জরে ফিরে আসেননি।